10 বছরের ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার যুবক। শ্লীলতাহানির ঘটনা পূর্ব বর্ধমান জেলার মেমারি থানা এলাকায়। এক 10 বছরের ছাত্রীকে শ্লীলতাহানি করার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। জানা যায়, গত 13 নভেম্বর বৃহস্পতিবার সকালে মেমারি থানা এলাকার এক ছাত্রী স্কুলের খাতা কিনতে যাবে বলে সাইকেলে করে বাড়ি থেকে বেরিয়েছিল। সেই সময় এক স্থানীয় যুবক ছাত্রীটির পথ আটকে তার সঙ্গে শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ। এমনকি নিকটবর্তী বাগানে নিয়ে যাওয়ার চেষ্টা করলে ছাত্রীটির চিৎকারে স্থানীয় লোকজন জড়ো হলে যুবকটি পালিয়ে যায়। পরিবারের লোকজন এলাকার সিসিটিভি ফুটেজ দেখে যুবককে চিনতে পেরে সোমবার রাতে এলাকায় মারধর করে। মেমারি থানার পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে এসে পৌঁছায়। ছাত্রীর পরিবারের পক্ষ থেকে থানায় অভিযোগের ভিত্তিতে যুবককে গ্রেপ্তার করে পুলিশ। মঙ্গলবার দুপুরে সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে যুবককে বর্ধমান আদালতে পাঠানো হয়। এছাড়াও নাবালিকা ছাত্রীর মেডিকেল টেস্ট করার জন্য বর্ধমান হাসপাতালে পাঠানো হয়।
ওকে আদিবাসী পাড়ায় নিয়ে আসা হয়েছিল।
গতকালকে সন্ধ্যাবেলা?
গতকালকে 17 তারিখ নিয়ে আসা হয়েছিল। তো ওকে নিয়ে এসে আমাদের ওই পোলে বাঁধা হয়। তো কিছু মেয়ে ছেলে মারধর করার চেষ্টা করছিল, মারধর করতে দিইনি। থানায় ফোন করা হয়, থানার গাড়ি আসে, ওনাকে নিয়ে আসে। এসে কাল রাতেই নিয়ে এসছে।
কাল রাতেই নিয়ে এসছে থানায়?
আমরা একটা অভিযোগ দিয়েছি। তো মেমারির যারা অভিভাবক আছে,
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাইছি ছেলেটা শাস্তি হোক, কারণ আমার মেয়েকে করেছে। এটা কোনো গার্জেনের মেয়েকে যদি এরকম করে, এটা তো বাজে জিনিস। তো নোংরামো যারা করছে এদের প্রশ্রয় দেওয়া যাবে না।
এটা কি শুধু আপনার মেয়ে কি করেছে নাকি আরও?
আরও হচ্ছে এসটি ঘরের, আমরা হচ্ছে এসটি, আর এসসি ঘরের একটা মেয়েকে করেছে, একটা জেনারেল ঘরেরও মেয়েকে করেছে, ও হচ্ছে হ্যান্ডিক্যাপ।
আচ্ছা, ও।
তো আমি এইভাবেই করে কিনা জানি না, কিন্তু তিনটে মেয়ে এটা নিয়ে হচ্ছে।
ও এইভাবেই করে নাকি? আচ্ছা আচ্ছা।
তো আমি চাইছি যে মেমারির যারা অভিভাবক আছে, বর্ধমানের, পূর্ব বর্ধমানের যারা অভিভাবক আছে, তাদের কাছে রিকোয়েস্ট আমার যে ওর হচ্ছে আইনত ব্যবস্থা নিয়ে ভালো করে শাস্তি হোক, এটা আপনাদের কাছে আমি চাইছি, তাহলে আমরা খুব কৃতজ্ঞ হব।
আপনার কে হয়, মানে যে আজকে?
আমার হচ্ছে মেয়ে হয়।
আপনার মেয়ে। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে পরেশ।
পরেশ তুরি।
তুরি।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।